আসসালামু আলাইকুম। আমরা বাঙালিরা সচরাচর ভাত খেতে খুব পছন্দ করি। আমরা মনে করি আমাদের তিন সন্ধ্যা প্লেট ভর্তি ভর্তি ভাত হতে হবে। কিন্তু ভাত আমাদের শরীরের জন্য অনেকটা উপকারের সাথে সাথে অনেকটা ক্ষতিও সাধন করে থাকে। তো আমি আজকে সবজি রান্না করেছি, যেটা আমি ভাত ছাড়া শুধু এমনি খাওয়ার জন্য। তো সচরাচর দেখা যায় যে মুরগির যে গিলা, কলিজা, যে পাখনাগুলো থাকে, এগুলোকে আমরা খেতে খুব একটা বেশি পছন্দ করি না। তা আমি এটা চাইনিজ সবজির মতো একটা সবজি করেছি, আর এর সাথে ওই মুরগির গিলা, কলিজা, পাখনা ওগুলোকে ব্যবহার করেছি, যাতে ওগুলো খাওয়া হয়ে যায়, আবার আমার অনেকটা সবজিও খাওয়া হয়। তো এখানে আমি সবজি হিসেবে ব্যবহার করেছি আমার ঘরে থাকা দুই তিনটা সবজি, মিষ্টি কুমড়া, পেঁপে এবং পটল। এই তিনটা এই তিনটা সবজি আমার ভীষণ পছন্দের। তো এগুলোকে একসাথে করে আমি রান্না করেছি এবং এটা আমি এখন দুপুরের খাবার হিসেবে খাবো। এটার সাথে কিন্তু আমি কোনো ভাত খাবো না, শুধু এই সবজিটাই আমি এক বাটি খাবো। তো যারা ডায়েটে আছেন তারা চাইলে এরকম করে সবজি রান্না করে সেটা শুধু খেতে পারেন। এটা খেতে কিন্তু বেশ মজার এবং অনেকটা স্বাস্থ্যসম্মত খাবার। এর মধ্যে কোনো ক্ষতিকারক তেমন কিছু নেই।